দেন। তিনি যেমন আজকে আমাদের এখানে আসছিলেন সচিব লেভেলের দুইজন সচিব আর একজন ধনাঢ্য গৌতম প্রভু, তার বিশিষ্ট ব্যবসা, মুন্সিগঞ্জ বাড়ি, তার এক ভাই ইটালি, তার এই নরসিংদীতে কয়েকটা ফ্যাক্টরি মেল আছে, কোটি কোটি টাকার মালিক। তিনি আসছিলেন প্রসাদ পাওয়ার জন্য না, এই ভক্তরা যে আশা করে যে উলুধ্বনি দিছে, পুষ্প ছিটাই দিছে, মালা দিছে, আরতি দেখাইছে ভগবানের, এতেই সন্তুষ্ট। ঠিক তদ্রূপ আপনি এই মায়ের ছানা মাখন যত কিছুই দেন না, হ্যাঁ, যত কিছুই দেন না, যদি ভগবানের গুণকীর্তন তারা একদিনও না শোনান, সে তৃপ্তি পাবে না। তা আপনারা সকলে ভাগ্যবান এবং ভাগ্যবতী, কেন? আপনাদের মাধ্যমে মা শুনতে আছে। হরে কৃষ্ণ। তো এখানে এই প্রবীর গোবিন্দ প্রভু, নিত্যানন্দ প্রভু, মথুরা সুন্দর প্রভু আপনাদের এখানে আসে। কেন আসে? কেন আসে? তারা ভগবানের বলছিলেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর হরিনাম। এই যে সর্বত্র হরিনাম প্রচার করলো, এটা আজকে কার মাধ্যমে হইল? ইসকন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু জগৎ শিক্ষাগুরু শ্রীল প্রভুপাদের মাধ্যমে। প্রভুপাদ এরকম বয়সে, 70 বছর বয়সে মাত্র 40 টাকা, তার ছেলে বলে না 40 টাকা বাবা জাহাজে ওঠার আগে আমার কাছে দিয়ে গেছে, 40 টাকা আমেরিকা গিয়ে কি করবে? ভারতীয় 40 টাকা আমেরিকায় কিছু পাওয়া যায়? পাওয়া যায় না। তো তবু দিয়ে গেছেন, শূন্য হাতে শুধু ভাগবত নিয়ে গেছেন আর তার গুরুদেবকে স্মরণ করে গেছেন। সারা পৃথিবী তিনি এই বৃদ্ধ বয়সে 14 বার সারা পৃথিবীটা ঘুরছে। কতবার? 14 বার। এর জন্য এই সাধুরা আসে, সেই প্রভুপাদের নাতি তো এরা। এরা কি জানেন? এদের পরিচয় তো আপনারা জানেন না। প্রভুপাদ আজকে মিলিয়ন মিলিয়ন বিলিয়ন কত কোটি টাকার মালিক কেউ জানে না, কত কোটি টাকার মালিক কেউ জানে না। এই এরা হচ্ছেন এই আপনাদের এলাকার ছেলে নিত্যানন্দ প্রভু, প্রভুপাদের নাতি, নাতি না প্রভু? আমি শ্রীধাম বৃন্দাবনে একবার, এক কথা বলে না বাবারা, বেশ কিছুদিন ছিলাম। তো বনগাঁও থেকে 14 জন মাতাজি গেছেন। তো আমার বললো, প্রভু, আমার সাদা প্রভু বলতো, পোশাকটা আমার এটা ছিল, আমার সাদা প্রভু বলতো, আরেকজনের পোশাক গেরুয়া ছিল, আরে লাল প্রভু বলতো। প্রভু সাদা প্রভু, আমরা এখানে 14 জন আছি, আমাদের প্রতিদিন না অনেক টাকা খরচ হয় প্রসাদ পাওয়ার জন্য। আমি বললাম, তোমরা টাকা খরচ কেন করো? তোমরা প্রতিদিন এই মন্দিরে আসবা, এটা কৃষ্ণ বলরাম মন্দির বৃন্দাবনে, এইখানে আসবা, তোমাদের জন্য আমি প্রসাদের ব্যবস্থা করবো। তো এরা 14 জন আর আমরা 3 জন, 17 জন। আমি প্রতিদিন 17টা টোকেন কাটতাম সকালে। তো আমারে বললো, প্রভু ইতনা টোকেন? হ্যাঁ। বলে হ্যাঁ। আমি বললাম ওই ক্যাম্প টু বাংলাদেশ We are 17 devotee. আমি বাংলাদেশ থেকে আমার 17 জন ভক্ত আছে, আমি কি 17 জনের লাইনে দাঁড়া করাবো? না বল, ঠিক আছে, আপনি একাই 17টা নেন। তো প্রতিদিন এদের 17টা টোকেন দিতাম। একদিন বললো যে প্রভু এত টাকা খরচ করেন আপনি আমাদের জন্য। না না আমার না, কোথা থেকে? তো এটা আমার দাদুর মন্দির। আপনি দাদু? হ্যাঁ, এটা আমার দাদুর মন্দির। তো বললো, প্রভু একদিন দেখাবেন? হ্যাঁ। তখন প্রভুপাদের কাছে নিয়ে গেলাম, প্রণাম করো। প্রণাম করার পরে এইটাই আমার দাদু। জগৎ শিক্ষাগুরু শ্রীল প্রভুপাদ আমাদের দাদু। আমরা ইস্কনের কততম প্রজন্ম? প্রভুপাদ ফার্স্ট তৈরি করলেন, তার শিষ্যরা সেকেন্ড, মানে সেকেন্ড বলতে জেনারেশন সেকেন্ড, কিন্তু প্রথম দীক্ষিত। আমরা দ্বিতীয় শ্রেণীর, আমরা দ্বিতীয় দিক থেকে। এখন ইস্কনে যারা আমরা আছি দ্বিতীয় দিক থেকে। তো যাই হোক, এই প্রভুরা আসে আপনাদের কি পারমার্থিক কিছু দেওয়ার জন্য। আর জাগতিক যেগুলো আছে এগুলো হরণ করে নিয়ে যাবেন। কেন নিয়ে যাবেন? নিয়ে গিয়ে এরা কি করবে? এই জাগতিক জিনিসগুলো এরা নিয়ে গেলে এদের ওজন বাড়বে না? বাড়বে তো। তো এক বালতি ময়লা জল যদি আপনি সাগরে নিয়ে ফেলাই দেন, সাগর দূষিত হবে? একটুও দূষিত হবে না। এক বালতি ময়লা জল ফেলে। ঠিক প্রভুরা এই বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে বেড়ান, এই এদের কি জাগতিক যে জিনিসগুলো এগুলো তারা তুলে নিয়ে যায়, এদের একটু হবে না। এরা সাগরের মতো, এরা কি এক একটা সাগরের ভিতর মতো, এদের দিয়ে দেন, এরা একটু কলুষিত হয়। সাগর যেমন এক বালতি দূষিত জলে কলুষিত হয় না, বরঞ্চ দূষিত জলটারই তারা পবিত্র করে। ঠিক এইরকম সাধুরা আপনারা যারা আসেন আপনাদের পবিত্র করবে। বোঝা গেল? আর সবচেয়ে বড় জিনিস আছে, কেন আপনারা সাধু সঙ্গ করবেন? সাধু সঙ্গ করার ফল কি? শুদ্ধ ভক্তের সঙ্গ করার রেজাল্টটা কি? আমাদের এক ভক্ত মাতাজি আছে, ডাক্তার নিতাই সেবিনী মাতাজি, তিনি এক প্রবচনে বলছিলেন, গুরু মহিমায় বলছিলেন, তো একটা টিম, আমরা বিভিন্ন জনের টিম নিয়ে যাই তীর্থে, তো 10 জন ভক্ত নিয়ে একটা টিম নিছে, বলে তীর্থে দর্শন করার জন্য বেরিয়েছে। তো কিছু দূর যাওয়ার পরে একটু ঝড় বৃষ্টির মতো দেখা যাচ্ছে, তো তারা একটা শেল্টারে আশ্রয় কেন্দ্র আশ্রয় নিল। সেই সময় তো হোটেল ছিল না, ধর্মশালা বিনা পয়সা। আপনারা যারা যারা বৃদ্ধ আছেন, এই যে প্রভু বলতে পারবেন বয়স হয়েছে, মাতাজি বলতে, যারা লাঙ্গল বন্ধ যেতেন না এক সময়, ওই পথে বাতাসা আর জল খাওয়াইতো, খাওয়াইতো না প্রভু? বাতাসা জল খাওয়াইতো, ফিরি ফিরি খাওয়াইতো। ঠিক এরকম একটা রুমে গিয়ে উঠছে, হঠাৎ দৈববাণী হইল যে তোমাদের মধ্যে এমন একজন আছে যিনি আজকে এই বজ্রপাতে মারা যাবেন, তা তোমরা সাবধান হয়ে যাও।
তোমাদের মধ্যে এমন কিছু লোক আছে, সরি, এমন কিছু লোক আছে যারা বজ্রপাতে মারা যাবে। তখন সবাই ভাবলো যে কার জন্য কে মারা যাবে, ঠিক আছে আমরা একটা ব্যবস্থা করি। তো সবাই একসাথে হইলো, তো কেউ মারা যাচ্ছে না। আবার বজ্রপাত হইলো যে তোমাদের মধ্যে এমন কিছু আছে যারা বজ্রপাতে মারা যাবে, তোমরা এদের কাছ থেকে সাবধান হও। তো তারা সিদ্ধান্ত নিল, আমি কি ওর জন্য মারা যাবো নাকি, যদি ওর মরণ থাকে। তো দূরে একটা গাছ ছিল, তাহলে সবাই ওই গাছটা ছুঁয়ে আসবা, যদি ওর মরণ থাকে তো ওই যাওয়ার পথে মারা যাবে। তো সবাই এক এক কইরা সবাই যাইতাছে, কেউ আর মরণ হয় না। যে সাধুটা টুর নিয়ে গেল, একজন সাধু ছিল, এই টুরটা নিয়ে গেছে, মানে নয়জন তো এক, নয়জন আর সাধু একজন, কয়জন? 10 জন। সবাই গেল, নয়জন, একজনও মারা গেল না। তখন ভাবলো এই সাধুটারই মনে মরণ আছে, বলে সাধু তুমি এখন যাও, তোমার জন্য তো কষ্ট হয়েছে, তোমারই মরণ মনে হয়। সাধু বললো না না আমি যাব, সমস্যা কি, ভগবান আমার মরণ যেখানে রাখছে, আমার তো মরণ নাই, আত্মার কি মরণ আছে? আত্মার কোনো মরণ নাই। আমি এখানে দেহ রাখলে আবার নতুন একটা দেহ পাবো, আমার এই কাপড়টা ছিঁড়া গেলে আমি নতুন একটা জামা বানাবো, এটা কষ্ট পাওয়ার কিছু আছে? কিন্তু যে না জানে এই কষ্ট পাবে। আহারে আমার মাটা মারা গেল, আমার ছেলেটা অল্প বয়স মারা গেল, আসলে ওই তো নতুন একটা দেহ পাইল, নতুন একটা কি পাবে? দেহ পাবে। এই পুরান জামা বাদ দিয়ে একটা নতুন জামা পাবো, ভালো না? যারা বোঝে এরা আনন্দ পায়, যারা না বোঝে এরা কান্না করবে। সাধু যখন সেই গাছটা ছোঁয়ার জন্য গেছে, যেই মাত্র গাছটা স্পর্শ করছে আর একটা বজ্রপাত হলো এই ঘরের ভিতরে, 9 জন একসাথে মারা গেল। সাধু মারা যায়নি, 9 জন একসাথে মারা গেল। 9 জনের মরণ একসাথে ছিল, এর জন্য তারা একজন একজন করে গেছে, কেউ মারা যায় নাই। তো এত সময় মারা গেল না কেন? কেন তাদের সাথে একজন সাধু ছিল, এর জন্য তারা মারা যায় নাই। ঠিক তদ্রূপ আপনারা সাধু সঙ্গ করেন, একটা ভালো কিছু হবে। সাধু সঙ্গ করলে আপনারা কৃষ্ণ প্রাপ্তি হবেন, সদ্গুরুদেবের মাধ্যমে কৃষ্ণ প্রাপ্তি পাবেন। কিভাবে কৃষ্ণ প্রাপ্তি পাবেন? সেদিন আমরা একটা অনুষ্ঠানে গেছিলাম, চিরাদধি উৎসবে, এ প্রভুও ছিল। কোথায় গেছিলাম? পূর্বদি। ওইখানে বলছিলাম যে বৈকুণ্ঠ কারা কারা যাবেন, টিকিট আছে আমার কাছে, নিয়ে যান। টিকিট আছে আমার কাছে, নিয়ে যান। বৈকুণ্ঠে যাবেন কারা? স্বর্গে আমরা যাইতে চাই না, স্বর্গে গিয়ে আমরা কি করব? দেবরাজ ইন্দ্রের কয়টা ঘোড়া আছে, সাদা ঘোড়া, আমরা কি ঘাস কাটবো? এখানে গরুরে ঘাস কাটা খাওয়ালেই ভালো, স্বর্গে গিয়ে কি করবো? আমরা স্বর্গে যেতে চাই। যারা বৈকুণ্ঠ যেতে চান তারা আসেন, বৈকুণ্ঠ টিকিট নিয়ে যান। বৈকুণ্ঠ যাওয়া একেবারে সহজ। সাধুরা আপনাদের টিকিট দিবে, আর প্রভুপাদ লাইট ধরে রাখছে যে আলোতে আসে, এই আলো দিয়ে আসো, বৈকুণ্ঠে যাওয়া। ঠিক এরকম সাধু সঙ্গ করলে আপনাদের একটা ভালো গতি হবে। কিভাবে গতি হবে? ভিতরে প্রথমত একটা সরলতা আসবে, ভিতরে কি আসবে?
সরলতা আসবে।
সরলতা আসবে। আর সরল না হলে কি পাওয়া যায় না? ভগবান পাওয়া যায় না। তো কিভাবে সরল হইতে হয় তার একটা কাহিনী আমি বলি, ভাগবতীয় কাহিনী। তো এক গ্রামে প্রতিদিন, এই যেমন কর্তিকের পার মন্দির হয়েছে না, এরকম একটা মন্দির, প্রতিদিন ভাগবত পাঠ হয়। ওই পাঠক পাঠ করতেছিলেন নন্দ মহারাজের কাহিনী। তার একটা ছেলে গোপাল কৃষ্ণ, তার রূপ এত সুন্দর, গলায় বৈজয়ন্তী মালা, হাতে বাঁশি, কানে দুল, পায়ে নুপুর, এত অপূর্ব রূপ, এত অপরূপ শ্রবণ করে এক সাধু প্রতিদিন যেত, একটা ছেলে সরল সহজ, একেবারে সরল। তখন বললো, এত সুন্দর কি কারো রূপ হয় নাকি? তাহলে পাঠকটা বলে, এই আপনি মনে হয় ভুল বলতেছেন। কেন বাবা, শাস্ত্রে যা আছে, ভাগবতে যা আছে আমি তো তাই বলতেছি। বলে, এত সুন্দর রূপ হয় কারো? বলে, হয় বাবা, ভাগবতে বর্ণনা আছে। তাই নাকি? তাহলে তো তার আমি দেখবো। তুমি আগামীকাল আইসো। আগামীকাল আসার পরে ওই দিন পাঠ হলো কি, কৃষ্ণ গোষ্ঠে যাবে। কোথায় যাবে? গোষ্ঠে পর্যন্ত আপনারা গরু চড়াইতে যাবে। কোথায় যাবে? গরু। নন্দ মহারাজের কয়টা গরু ছিল? 9 লক্ষ। আগের দিনে মানুষ হিসাব করতো না যে কার কত টাকা আছে, আগে ধনী হিসাব হইতো গরু দিয়া। কি দিয়া? কার কত গরু আছে সে তত ধনী। এরপরে আসলো কার গোলায় কত ধান, ওই বাড়িতে মেয়ে বিয়ে দিব, ছিল না তো? ওই বাড়ির বড় লোক, আর এত মন ধান হয়, হ্যাঁ, সারা বছর ঘরেরটা খায়, ওই বাড়ি মেয়ে বিয়ে দিব। এখন কি হয়েছে জানেন? এখন কার বাসা ছোট, বাড়ি ছোট, ওই বাড়িতে মাইয়া বিয়ে দিব। মায়ায় কাজ করবো না, মায়ায় ধান শুকাবে না, মায়ায় ওই গরুর জল উঠাবে না, আমার মায়ায় ফ্ল্যাটে থাকবে, টিপটপ থাকবে না। এখন হয়েছে এইটা ধনী। যাই হোক, এরপরের দিন পাঠ, কৃষ্ণ গরু চড়াইতে যাবে। রাঙ্গা পা, এই নরম পা, এই নরম পা নিয়ে গরু চড়াইতে যাবে। পাঠ শুনতাছে আর ওই সাধু তো রাগ করতেছে, পাঠ শুনতাছে আর সাধু রাগ করতেছে। আরে কেমন বাবা, কেমন বাবা যে এত ছোট্ট ছেলেটারে এত সুন্দর চেহারা, এত রূপ মাধুর্য, এত সুন্দর কোমল পা, খালি পায়ে গরু চড়াইতে যাবে, কেমন বাবা? আমি ওই বাবারে দেবো। পাঠকটা বলে, পাঠক ঠিক বলছো তো? বলে হ্যাঁ বাবা, এই শাস্ত্রে যা আছে আমি তো তাই বলতাছি বাবা, শাস্ত্রে লেখা আছে কৃষ্ণ গরু চড়াইতে যাবে, নবলক্ষ ধেনু লয়ে যাবে। আরে সারাদিন রোদ্রে থাকবে না? হ্যাঁ সারাদিন থাকবে। না, এ অসম্ভব, আমি ওর বাবার কাছে যাব, পিটাইয়া ঠিক করে ফেলাবো।
আর বাবা রে, তো সাধু একটা লাঠি সংগ্রহ করছে, এই লাঠি নিয়ে এসে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিল। শোনেন কি সরল, কত সরল, যে কৃষ্ণ রে গরু পাঠায় বন্দে, এই ছোট ছেলেটারে গোপাল রে, আমি ওরে গিয়ে পিটামু। হাঁটতে হাঁটতে বৃন্দাবনে চলে গেছে, গিয়ে জিজ্ঞাসা, এই নন্দ মহারাজের বাড়ি কোনটা, নন্দ মহারাজের বাড়ি কোনটা? কেউ বলে বাবা সামনে যাও, গোকুলে যাও, সামনে যাও। এক আশ্রমে গিয়ে দেখে এক বাবাজি, তার আশ্রম আছে, তার অনেকগুলো গরু আছে। ভাবলো এইটাই মনে হয় নন্দ মহারাজের বাড়ি। লাঠিটা তো তখন আর বাই করছে ঠিক মতো, আজকেই পিটাইব পরে নন্দ মহারাজটা, আজকেই পিটাইব। এত ছোট বাচ্চারা গোপাল ওরে গরু চড়াইতে দিছে, এ তো অমানুষ, না না এটা হয় না। এই বাবা, নন্দ মহারাজের বাড়ি কোনটা? কেন বাবা? নন্দ মহারাজের কত বড় সাহস, এত বড় সাহস কোথায় পায় একটুখানি বাচ্চারা এসে গোষ্ঠী পাঠায়, এই ছেলেটারে গোষ্ঠী পাঠায়, এই ছেলেটা কমল পায়ে কাটা বিনবে না, আমি ওরে পিটামো। বলে বাবা এইটাই নন্দ মহারাজের বাড়ি, তুমি কে? বলে আমি এটা রক্ষণাবেক্ষণ করি। বলে এখানেই আছে? বলে হ্যাঁ, বসো বাবা বসো। তখন তারে প্রসাদ দিল, খাওয়ান দিল, শান্ত হইল। বলে বাবা বলো কি? না না এটা ওই সহ্য করা যায় না বাবা, এত ছোট শিশুটারে সে গোষ্ঠে পাঠায়, এটা সহ্য করা যায় না, আমি যাব গোষ্ঠে, আমি গোষ্ঠে যাব, কালকা থেকে আমি গোষ্ঠে যাব, গোপাল যাবে না, গোপাল বাড়িতে থাকবে। গোপাল কেন যাবে আমি থাকতে, আমি গোষ্ঠে যাব। কত সরল বোঝা যায়, ভগবান দর্শন করতে হলে কত সরল আনতে হয়। গরলতা যত আসবে কৃষ্ণ তত দূরে যাবে, পক্ষ এক পক্ষ কাল আসবে না। একদিন যদি কারো ভিতরে গরলতা আসে, যদি ভাগবতীয় পাঠে কোনো সন্দেহ আসে, এক পক্ষ মানে 15 দিন কৃষ্ণ তারে দর্শন দিবে না। শাস্ত্রে স্পষ্ট বর্ণনা আছে, সরল না হলে কৃষ্ণ দর্শন হবে না, ভগবান দর্শন হবে না। আমি যাব গোষ্ঠে, আগামীকাল থেকে আমি যাব, গোপাল যাবে না, গোপাল বাড়িতে থাকবে, শুয়ে থাকবে। এত সুন্দর গোপাল রূপের বর্ণনা দিছে। তো প্রতিদিন ওই সাধু গোষ্ঠে যায়, গরু নিয়ে যায়, দুপুরে খাবার পাঠায় দেয় বাবাজি, খায়। একদিন হইল সেই সকালে গেছে, সারাদিন তো আর খাবার না, দুপুর হয়ে যায়, আর এতগুলো গরু নিয়ে গেছে, তার তো ক্ষুধা লাগছে, খাবার পাঠায় না। তাহলে সাধু তো আর রাগ করতেছে, এটা কেমন হইল, আমি এতগুলো গরু নিয়ে চলাই, গোপাল আসতে দেই না, কিন্তু আমার জন্য খাবার পাঠাইলো না, খুব কষ্ট। আজকে গিয়ে ওই বাবাজিরই পিটামু, আমার জন্য কেন খাবার পাঠাইলো না, আমি আজকে গিয়ে ওই বাবাজিরই পিটামু। এরকম মনোভাব যখন আসলেন, করুণাময়ী ভগবান তার প্রতি এত করুণা আসলো, তাহলে আমার জন্য সেই সাধুরি পিটাবে, আরে ব্রজবাসী, আপনি ব্রজে বৃন্দাবনে গেলে একটা পাতা ছিঁড়তে পারবেন না, একটা পাতা ছিঁড়তে পারবেন না রাধারানীর অনুমতি ছাড়া। একটা পাতা ছিঁড়লে আপনার অপরাধ হবে। ব্রজের যত কিছু আছে সব ভগবানের সখা। ভগবান যখন এই জগৎ থেকে চলে যায় তখন তার সখারা বললো আমরা যাব না কৃষ্ণ, না না, তোমার বৃন্দাবন পাহারা দেব, আমরা ব্রজের কাঁটা হয়ে থাকবো, আরে ব্রজের পাথর হয়ে থাকবো। কেন? অভক্ত যদি আসে তাদের পায়ে কাঁটা পুঁতে দিব। কৃষ্ণ বহির্মুখ যদি এই বৃন্দাবন ধামে প্রবেশ করে তার পায়ে কাঁটা হয়ে ঢুকে যাব। এর জন্য ব্রজে গিয়ে একটা পাতা ছিঁড়া যায় না। আর এই সাধু কি আজকে বাবাজিরে পিটাবে? সাধুরে করুণাময় ভগবান তা বালক রূপ ধারণ করে ওই সাধুর জন্য প্রসাদ নিয়ে আসলেন, খাবার নিয়ে আসলেন। বলে না বাবা না, দেরি হয়ে গেছে আনতে, কারো লোক পায় নাই তো আমারে পাঠাইছে, নাও। এত সুন্দর রূপ দেখা, বলে বাবা তুমি আনছো? বলে হ্যাঁ। দাঁড়াও দাঁড়াও, তোমার নাম কি গোপাল? আরে তোমারই তো রূপের বর্ণনা শুনছি আমি ভাগবতে, এই এরকমই রূপ, তুমি কি সেই ছেলেটা নাকি? এই দাঁড়াও দাঁড়াও, তোমার খালি পায়ে কেন, কাটা বিঁধবে না, দাঁড়া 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 বস। তার পাওটা ভালো করে মোছায় দেয়। কত সুকৃতি হলে, কত ভাগ্য হইলে ভগবানের চরণ ধরা যায়, কত ভাগ্য হইলে ভগবান তার দর্শন দেয়, কারণ পায়েটা তার মোছাইয়া দেয়। তো বাবা বসো আমি খাই। খাওয়ার পরে বলে বাবা থালাটা, আচ্ছা থালাটা আমি নিয়ে যাবো বাড়ি, তোমার বহন করতে বাবা অনেক কষ্ট করে আনছো, থালাটা আমি নিয়ে যাব। সেই থালাটা তিনি বাইদা রাখলেন গামছায়। গোধূলি লগ্নে যখন তিনি গরু নিয়ে সেই আশ্রমে গেলেন, তখন গিয়ে বাবা, হেই বাবা তুমি তো আক্কেল শূন্য, আরে খাবার পাঠাও নাই, পাঠাওই নাই, একদিন আমি না খাইয়া থাকতাম, এই ছোট্ট বাচ্চাটাকে পাঠাইছো কেন তুমি? সেদিন ছিল একাদশী, কি দশী?
একাদশী।
একাদশী, নির্জলা উপবাস থাকবে ব্রজবাসী। এর জন্য বাবাজি তার জন্য খাবার পাঠায় নাই, নির্জল উপবাস। তুমি পাঠাও নাই, পাঠাওই নাই খাবার, কিন্তু এত ছোট্ট ছেলেটা তুমি দিলা কেন? এত ছোট ছেলেটা কেন দিলা বাবা তুমি? তোমার তো এটা আক্কেল জ্ঞান নাই, ছোট, আমি তো পাঠাই নাই রে বাবা। নাই পাঠাইছে, এই তো থালা। যখন থালা বাই করে দিয়েছে, এই তো ভোগের থালা, রাধা মাধব রে এইটা দিয়ে আজকে আমি ভোগ দিছি, এই তো ভোগের থালা। তিনি ভোগ মন্দিরে প্রবেশ করে দেখলেন ভোগের থালা নাই। এইটা ভোগের থালা। কত সুকৃতি হইলে ভগবান, স্বয়ং ভগবান তার জন্য ভোগের থালাটা নিয়ে যায়, কত সরল হইলে ভগবান তার জন্য প্রসাদ নিয়ে যায়। ঠিক তদ্রূপ আমাদের কি করতে হবে? সরল হইতে হবে, ভগবান দর্শন করতে হবে। কি দিয়ে? আমরা তো চক্ষু দিয়ে দর্শন করতে হয়, করছে, আমাদের কি দিয়ে দর্শন করতে হবে?
কি দিয়ে? কান দিয়ে। আমাদের এই চোখ জড় চোখ, জড় দৃষ্টি দিয়ে চিন্ময় কিছু দেখা যায় না। ভগবান হলো চিন্ময়, আর আমার দৃষ্টি হলো জড়। এই জড় জগৎ দৃষ্টি দিয়ে আমরা শুধু জড় জগতই দেখব, মানুষের খালি দোষ দেখব। চিন্ময় স্তরে আসতে হবে, ভগবান দর্শন করতে হবে। কি দিয়ে? এই কর্ণ দিয়ে। এর জন্য কি করতে হবে? বেশি করে সাধু সঙ্গ করতে হবে, বেশি করে হরিনাম করতে হবে, আর ভগবান যেই নিয়মগুলো দিছে সেগুলো কি করতে হবে? মানতে হবে। এই চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ, কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন। শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরি দাস, আমার আজ্ঞায় সর্বত্র কর প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। এর জন্য আপনাদের কি করতে হবে? বল কৃষ্ণ, কৃষ্ণ বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, ভগবানের ভজনা করতে হবে। কর কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণ শিক্ষাটা কি? মহাপ্রভু যেটা আমাদের শিখাই গেছে। মহাপ্রভু আমাদের আচার্য পাদের থেকে শুরু করে আমাদের এই যে ধারাক্রমে, হ্যাঁ, ধারাবাহিকভাবে যেগুলো আসছে, এগুলো আমাদের কি করতে হবে? যাজন যোজন পঠন পাঠন করতে হবে। কোনো গতি নাই, হরিনাম ছাড়া কোনো গতি নাই। আমরা যদি কাউকে বলি এই যে আমরা ইয়ং ছেলে।